আসসালামু আলাইকুম, আমি আলামিন হোসেন Mahim, রোমানিয়ার ক্লুজ-নাপোকা থেকে। তো আজকের ভিডিওর টপিক আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। তো আজকে আমি কথা বলতে যাচ্ছি হচ্ছে বাংলাদেশের জন্য রোমানিয়ার দরজা দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে কেন, সেই বিষয়ে কথা বলবো। তো এটার পিছনে কিছু কারণ আছে যে কি কারণে বাংলাদেশিরা সব কান্ট্রি থেকে ব্ল্যাক লিস্টে পড়তেছে। তো প্রথমে আসি, আমি যদি বলি কয়েকটা কান্ট্রির কথা বলি, তাহলে প্রথমে আসবে যে ইতালির কথা। ইতালি হচ্ছে আপনার ব্ল্যাক লিস্ট দিছিল বাংলাদেশকে প্রথম দুই হাজার বারো সালে, তারপরে প্রায় দশ বছর পরে দুই হাজার বাইশ সাল থেকে আবার ভিসা চালু করছিল যে কৃষি ভিসাটা। তো এটা খোলার পরে প্রথমে ভালোই বিষয় হয়েছিল, তারপরে বিভিন্ন দালালের দৌরাত্ম্য এবং আম, কারসাজি, নুলস্তার কারসাজির জন্য পরবর্তীতে অনেক একটা জটিলতা সৃষ্টি হয়, এখনো ওইটা চলমান আছে। তো এটা গেল ইতালি। তারপরে হচ্ছে আপনার হচ্ছে মাল্টা। মাল্টা একটা ইউরোপের কান্ট্রি। মাল্টাতেও প্রথম প্রচন্ড ওয়ার্কের ভিসা হয়েছে, ইভেন এখনো হচ্ছে, কিন্তু আগের তুলনায় ওরকম হচ্ছে না। তো একটা জোয়ার ছিল এক সময় মাল্টার ভিসা একুশ বাইশ সালের পরে করোনার পরবর্তী সময়, তো ওই জিনিসটা এখন আর নাই। তারপরে হচ্ছে আপনার ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়াতেও বাংলাদেশিদের জন্য ভালো একটা পর্যাপ্ত সুযোগ ছিল, অনেক ভিসা রেশিও ভালো ছিল। তো ওখানেও দেখা যায় আপনার দালালদের দৌরাত্ম্য, তারপরে হচ্ছে ফেক ডকুমেন্টস, বিভিন্ন কারণ, যেমন বাংলাদেশিরাও আপনার আইসা চলে যায়, থাকে না, স্টে করে না, এই জন্য ওখানকারও দরজা প্রায় বন্ধ। তারপর হচ্ছে আপনার রোমানিয়া। রোমানিয়াতেও সেম কাহিনী। রোমানিয়াতেও প্রথম অনেক ভিসা হয়েছে, তো বর্তমানে তো আপনার ইন্ডিয়ান ভিসাই পাওয়া যাচ্ছে না, তো এই কারণে আহ রোমানিয়ার ভিসাও বন্ধের পথে প্রায়। তারপরে ভিসা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, মিডল ইস্ট থেকে ভালো ভিসা হচ্ছে, যেমন ওমান, কুয়েত, সিঙ্গাপুর, বাহরাইন, এসব দেশ থেকে ভালো ভিসা হচ্ছে, ভালো ভিসা হচ্ছে এখন। তারপর আপনার যদি বলি বর্তমানে একেবারে আছে সার্বিয়া। সার্বিয়ার ভিসা হচ্ছে ভালো, তাও আপনার কন্টাক্টে হচ্ছে। তারপরে হচ্ছে আপনার অনেক ফেক ভিসা হচ্ছে। এর এর মাঝে আপনার বেছে নিতে হবে আপনার জন্য কোনটা সঠিক হবে। আপনি যদি ইউরোপে আসতে চান তাহলে আপনাকে ধৈর্য সহকারে একটা প্রসেসে আগাতে হবে। আপনি যদি সব দরজায় নক করেন তাহলে হবে না, দেখুন একটা লক্ষ্য নিয়ে আগাতে হবে। তো আমার এই বিষয়ে কথা বলার কারণ একটাই হচ্ছে, আমি রিসেন্টলি একটা লয়ারের সাথে কথা বলছি বাংলাদেশ থেকে কিছু লোক আনার জন্য, যে ওয়ার্ক পারমিটে। তো লয়ার আমাকে বললো যে যে বাংলাদেশের লোক তো এখানে এসে থাকে না, আর আমরা যে ধরনের লোক চাই বা যেরকম আমরা ভিডিও চাই, ভিডিও ঠিকই দেয় কিন্তু ফেস ছাড়া দেয়, কিন্তু আসার পরে দেখা যায় ওই লোকটা ওই কাজ পারে না। তো এই ক্ষেত্রে কোম্পানি থেকে সমস্যা হয়। আর কোম্পানি বাংলাদেশের লোক লোকদের দেখা যায় সব সুযোগ সুবিধা আপনার যেভাবে বলে ওইভাবে থাকার জায়গা, খাওয়ার টাকাও দেয়, তারপর আপনার যে স্যালারি বলে স্যালারিও ঠিক মতো দেয়। তারপর আসলে বাংলাদেশ আইসা থাকে না, বাংলাদেশি লোকজন আইসা থাকে না, এই জন্য হচ্ছে এখানে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছে, যার কারণে হচ্ছে এখানকার যে কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানি আছে, এরা রিকমেন্ড করে যে নেপালি ওয়ার্কারের জন্য, বাংলাদেশি ওয়ার্কারের জন্য তারা আগ্রহী না। এবং আপনার ইন্টারন্যাশনাল যে লেবার মার্কেট, এখানে দেখা যায় বর্তমানে আপনি যদি হিসাব করেন আমাদের থেকে নেপালিরা আগে আছে। এর কারণ হচ্ছে ওরা ওরা পরিশ্রম অনেক, আর যে জায়গায় আসবে ওখানেই লেগে থাকে, ওই কাজটা মনোযোগ দিয়ে করে। ঠিক আছে, বাংলা বাঙালিরাও পরিশ্রমী অনেক, আমরা অনেক পরিশ্রমী, কিন্তু আমরা চাই আহ আগেই ফল খেতে, আমরা শিকড়ে পানি ঢালতে চাই না, শিকড়ে পানি ঢালা ছাড়াই ফল খাইতে চাই, আমাদের লোভ বেশি। এই জন্য আমাদের এই সমস্যাটা হয় যে আমাদের ইন্টেনশন থাকেই যে এটা একটা এক্সিট পয়েন্ট রোমেনিয়া, তো এখানে এসে আমরা অন্য অন্য দেশে চলে যাব। কিন্তু আপনি আগে ইউরোপ নিয়ে ঘাটাঘাটি করেন, আগে তথ্য জানেন, তারপরে আপনার একটা ডিসিশন নেন। কারণ আপনি একটা দিন দিন ইউরোপের আইন ল কঠিন হচ্ছে, আপনি একটা দেশে আসার ঢোকার পরে অন্য দেশে আপনি অবৈধ হয়ে যেতে পারবেন, কাজও করতে পারবেন, কিন্তু আপনি কবে ডকুমেন্টস করতে পারবেন এর কোনো নিশ্চয়তা নাই। এখন বর্তমানে আপনার স্পেন একটু ইমিগ্রেশন বান্ধব আছে, যেহেতু দুই বছর ওখানে টানা স্টে করলে তারপর আপনি মোটামুটি তিন বছরের মধ্যে আপনার ডকুমেন্টস হয়ে যাবে। কিন্তু অন্যান্য আদার্স কান্ট্রিতে পর্তুগাল, পর্তুগাল তো এখন বাদ, এখন আপনার ইতালি, তারপর আপনার ফ্রান্সে আছে, আমারও অনেক নিকটাত্মীয় লোকজন আছে, দেখা যায় অনেক এরকম লোক আছে দশ থেকে পনেরো বছর ধরে আছে, তারপরে তারা লিগ্যাল ডকুমেন্টস করতে পারতেছে না, দেশে যাইতে পারছে না। তো যে কোনো একটা সিদ্ধান্ত আপনি নেওয়ার আগে ভেবেচিন্তে নেবেন, এই এটাই বলার ছিল। তো আমাদের যেই বাস্তবতা বাংলাদেশিদের, যে বাস্তবতা ইউরোপের সব দেশে এখন আমাদের অবস্থান এখানে, এখন আমাদের থেকে নেপালিরা অনেক এগিয়ে আছে কাজে কর্মে, তারপরে সব দিক দিয়ে তারা যে কোনো একটা জিনিস নিয়ে লেগে থাকে। আর আমাদের মতন এরকম না যে আইসাই তারা চলে গেল, তারা একটা যে কোনো দেশে ঢোকার পরে ওই জায়গায় সময় দেয়, সময় দেওয়ার পরে কাজ শিখে, তারপরে আপনার কোম্পানির যেভাবে ওদের যেটা চায় ওইভাবেই পায়। তো এটাই, আপনি যেখানেই যান আপনার দক্ষতা এবং শ্রম দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি যদি যে কোনো কাজে তাড়াহুড়া করেন তাহলে আপনি আগাতে পারবেন না, এটাই বাস্তবতা। তো আপনারা যারা এই ইউরোপের স্বপ্ন দেখেন বা ভবিষ্যতে আসবেন, তো যে দেশে আসেন না কেন আপনারা চেষ্টা করবেন যে ওখানে থাকার জন্য, ওই দেশের যে রুলস রেগুলেশন গুলো ফলো করার জন্য। তার এর মাঝেও আপনার কিছুই থাকে যে আপনার কোম্পানি থেকেও অনেক সমস্যা থাকে। কিছু সাপ্লাই কোম্পানি আছে যে তারা আসার পরে ডকুমেন্টস করে দিতে পারে না, অন্য কোম্পানিতে তারা ই করে দেয়, ট্রান্সফার করে দেয় এনওসি দিয়ে। তো ওই ক্ষেত্রে আপনার কোম্পানির ভুলের জন্য অনেক ক্ষেত্রে আপনার খেসারত দিতে হয়, বা আপনার নিজের ভুলের জন্য আপনার অনেক সময় খেসারত দেন। যদি একবার আপনি এখানে অবৈধ হয়ে যান তাহলে আপনার অনিশ্চিত ভবিষ্যৎ। তো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।